নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। সামনেই দু হাজার ছাব্বিশের নির্বাচন, কিন্তু নির্বাচনের ঠিক আগেই দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে পারস্পরিক সংঘাত। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি কোচবিহারে যখন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যান, তখন তার উপস্থিতিকে ঘিরে একটি চরম চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। তার গাড়ি যে পেছনের কাঁচ তৃণমূল কর্মীদের হামলার জেরে তা ভেঙে যায় এবং তার কনভয়ে যে পুলিশদের গাড়ি ছিল সেগুলোর ওপরেও কিন্তু আক্রমণ চালানো হয়। তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি তার পরের দিন যখন বারাসাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার মিছিলে অংশগ্রহণ করতে গেছেন, তখনও কিন্তু তৃণমূল কর্মীদের পক্ষ থেকে তাকে ঘিরে একটি তীব্র প্রতিবাদ উঠেছে। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল কর্মীদের পক্ষ থেকে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে। আর কার্যতই সেখানে যারা bjp সমর্থকেরা ছিলেন তারা কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করছেন এই বিষয়টিকে ঘিরে। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু bjp কর্মী সমর্থকদের মধ্যে একেবারে উত্তেজনা একেবারে শিখরে। তারা কিন্তু দৃঢ় বিশ্বাস রাখছেন তাদের দলনেতার ওপর এবং পাশাপাশি তারা ইতিবাচক যে ধারণা সেটা পোষণ করছেন এবং ভাবছেন এবং আশা রাখছেন যে দু হাজার ছাব্বিশে বাংলায় আসন দখল করবে bjp. এছাড়া দেখতে পাওয়া যাচ্ছে সেই যে বিষয়টিকে ঘিরে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের মধ্যেও কিন্তু একরকম রেষারেষি ব্যাপার। কি বলছেন bjp সমর্থকেরা, bjp কর্মী সমর্থকেরা, শোনাবো।
কি ভয় পাচ্ছে বলে তৃণমূল এরকম করছে, আপনার কি মনে হয়?
অবশ্যই ভয় পাচ্ছে।
বা একজন সাধারণ bjp কর্মী হিসেবে আপনি কতটা সুরক্ষিত বোধ করছেন আজকে দাঁড়িয়ে?
একদমই আমরা কোনো bjp কর্মী, বাংলায় bjp কর্মী কোন সুরক্ষিত অবস্থায় নেই। এবং আমরা মনে করি যে শুধুমাত্র বাংলায় পরিবর্তনের যে ডাক এসেছে, এই ডাকের পরিপ্রেক্ষিতে যে আতঙ্কটা তৃণমূলের মধ্যে প্রতিফলিত হয়েছে, সেটার বহিঃপ্রকাশ ওরা ঘটাচ্ছে।
আজকেও সকালবেলা দেখা গেছে যে আজকে শুভেন্দু অধিকারীর যে সভা, সেই সভায় পতাকা লাগানো নিয়ে একটা গন্ডগোল হয়। সেই গন্ডগোল কি কোনো ভয়ের আশঙ্কা দেখে ওরা কি এই পতাকা লাগানো নিয়ে আপনাদের বিরোধ করছিলেন?
শুধু ওখানে কেন, সব জায়গায় দেখেন না, আমরা এখানে পতাকা লাগিয়েছি দুদিন আগে, আমাদের বিরোধী দল নেতা আসবেন, শুভেন্দুদা আমাদের প্রিয় নেতা। আমাদের দেখা যাচ্ছে যে আমাদের পতাকাগুলো সরিয়ে দিয়ে তাদের পতাকা লাগিয়েছে। এটা তো আতঙ্ক, পুরো আতঙ্ক ছড়িয়ে গেছে টোটাল পশ্চিমবাংলার মধ্যে।
কর্মী হিসেবে ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছে রাজ্য সরকার। তারা শুভেন্দু বাবুকে, বিরোধী দলনেতাকে দেখছে যে এই বিরোধী দলনেতাকে যদি আমরা আটকাতে না পারি আমাদের রাজ্যে শাসন ব্যবস্থা চলে যাবে। বিরোধী দলনেতা আমাদের শুভেন্দু অধিকারে ভয় পাচ্ছে মমতা সরকার। এবং ছাব্বিশ সালে আমাদের ওভার কনফিডেন্ট এই এই রাজ্য পাল্টাবে এবং এখানে bjp মুখ্যমন্ত্রী, নতুন মুখ্যমন্ত্রী আমরা দেখতে পারবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এক্স মুখ্যমন্ত্রী বানাবো।
আজকেও যদি কোনো ঘটনা ঘটে কালকের মতো, কি করবেন আপনারা?
আমরা তার প্রতিবাদ করব, আমরা গণতন্ত্র হিসেবে তার প্রতিবাদ করব। আমরা লাঠি বন্দুক নিয়ে আমরা বিশ্বাসী না, আমরা গণতন্ত্র হিসেবে আমরা বিশ্বাসী, গণতন্ত্র পদ্ধতিতে আমরা এর প্রতিবাদ করব।
আপনার নামটা কি বলুন?
অমল দে।
পশ্চিমবঙ্গের বুকে যখনই আমাদের বিরোধী দলনেতা bjp বা আমরা যেখানেই কোনো কার্যক্রম করতে চাচ্ছি, সেই কার্যক্রমের পুলিশ কোনো পারমিশন দিচ্ছে না, এবং সেটা নবান্নেরই নির্দেশে সেই পারমিশনগুলি তারা আটকে রেখেছে। আমাদের পারমিশন নিতে হচ্ছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে, কারণ ওরা bjp কে ভয় পাচ্ছে। ওরা জানে যে ওদের যে করে কর্মায় খাওয়ার যে জায়গাটা তৈরি করে নিয়েছিল দীর্ঘ চোদ্দ বছর যেখান থেকে করে কর্মে খাচ্ছিল, সেই জায়গাটা ওদের শেষ হতে চলেছে। এবং আগামী দিনে bjp পশ্চিমবাংলার বুকে সোনার বাংলা তৈরি করার দিকে এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, আজকে সকালবেলা বাংলার সাথে একটা পতাকা লাগানো নিয়ে একটা গোলযোগ দেখা, সেই বিষয়টা যদি একটু বলতেন।
আজকে শুধু বারাসাতে বলেন, আপনি আমার সামনে দেখুন রাজনীতির যে পরিবেশ আমার পশ্চিমবাংলার এর আগেও ছিল যে বিরোধী রাজনীতি করতে পারি আমরা, কিন্তু একে অপরের কার্যক্রমে বাধা বা কোন রকম এখানে রাজনীতির সংস্কৃতিটাকে এরা নষ্ট করতে চাইছে। কারণ এখানে আজকে ওদের কোনো কার্যক্রম নেই। কি করেছে, আমাদের পতাকা অনেক জায়গা ফেলে দিয়ে ওরা ওদের পতাকা বিভিন্ন জায়গা লাগিয়েছে। এবং এটা কি, এটা ওরা ইচ্ছাকৃত ভাবে একটা গন্ডগোলের পরিবেশ। কারণ আমাদের মধ্যেও কিছু কর্মী হয়তো যদি উত্তেজিত, ওদের কোনো পতাকা যদি খুলে ফেলে, তখন সেটাকে ওরা নিয়ে একটা গন্ডগোলের বাতাবরণ তৈরি করতে চায়।
কোনোভাবে কি ভয়ে আছেন এতগুলো গন্ডগোলের পরে যে bjp আর শাসক দলের তৃণমূলের পক্ষ থেকে?
হ্যাঁ,
কোনোভাবে কি ভয়ে আছেন যে বা ভয় পাচ্ছেন যে আগামী ছাব্বিশে ভোটের আগে যে বারবার এরকম ভাবে আক্রমণ হানা হচ্ছে সে বিষয়ে bjp কর্মী হিসেবে?
দেখুন, আক্রমণ তো ওরা আজকে একুশের নির্বাচনের পর থেকে, রেজাল্টের পর থেকে আজ পর্যন্ত আমাদের প্রায় তিনশোর উপরে কর্মীকে ওরা খুন করেছে। কিন্তু bjp কর্মীরা যখন bjp করতে এসেছে, তারা ভারত মায়ের জন্য বলি নিবেদিত প্রাণ এই মন্ত্র নিয়ে bjp আমরা করতে এসেছি। অর্থাৎ আমরা জানি আমাদের রক্ত দিতে হতে পারে, মায়ের রক্তের বিনিময়ে সন্তানের জন্ম দেয়, আমাদেরই রক্তের বিনিময়ে আবার নতুন বাংলা তৈরি হবে।
কর্মী সমর্থকরা, bjp কর্মী সমর্থকরা নিজেদের সুরক্ষা নিজেদের দেওয়ার মতন সংগঠন আজ বুথ স্তরে তৈরি করে ফেলেছে। আর গতকালকে শুভেন্দু অধিকারীর উপর যারা আক্রমণ করেছিলেন তারা বকলমে কেউই ভারতীয় না, তারা হচ্ছে প্রত্যেকে রোহিঙ্গা মুসলমান। এবং আজকেও শুভেন্দুদা এখানে আসছেন। আজকে তথাকথিত সেই সমস্ত তৃণমূলের দুধেল গাইদের বলবো, যদি দম থাকে আজকে শুভেন্দু কালো পতাকা কেন আমাদের মিছিলের দুপাশে কেউ এসে দাঁড়িয়ে দেখবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা দেখতে পেলাম যে সকালবেলায় একজন পতাকা লাগানো নিয়ে একটা গন্ডগোল লেগেছিল, সেই বিষয়টা যদি বলতেন।
শুনুন, আজকে তৃণমূল কংগ্রেসের মধ্যে আজকে প্রমাণ হলো বারাসাতের বুকে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে জনপ্রিয়তায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এলেও বারাসাতে যা ফ্ল্যাগ লাগায় না, আজকে শুভেন্দু অধিকারী এসছে বারাসাতে সেই ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে। আমরা মানে আজকে তৃণমূল কর্মীরা আজকে প্রমাণ করলো যে শুভেন্দু অধিকারী তৃণমূল কর্মীদের কাছে কিরকম জনপ্রিয় এবং শুভেন্দু অধিকারী জননেতা আজকে তৃণমূল কংগ্রেস প্রমাণ করলো। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এলেও তৃণমূল কংগ্রেস এত ফ্ল্যাগ লাগাতো না, শুভেন্দু অধিকারী এসছে বলে যে ফ্ল্যাগ লাগিয়েছে।
জনপ্রিয়তার পাশাপাশি কি কোনো কি ভয়ও কাজ করছে মনে ওদের?
তাহলে আমাদের মনের মধ্যে কোনো ভয় কাজ করছে না।
ওদের ভয় কাজ করছে বলেই কি আজকে ফ্ল্যাগ গুলো খুলে দিচ্ছে, বা এই আপনি যেটা বলছেন যে ডবল যে ফ্ল্যাগ লাগানোর বিষয়টা, তো প্রচারটা করে কি কোনোভাবে শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছেন বলে আহত করা হচ্ছে বা ফ্ল্যাগ লাগানো হচ্ছে?
অবশ্যই ওনারা তো নিচু তলার কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রিবেলা ঘুম ভেঙে গেলে শুভেন্দু শুভেন্দু করে আটকে উঠে চিল্লে ওঠেন। তো আজকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভাইপো থেকে প্রত্যেকে আজকে শুভেন্দু ফেভারে ভুগছেন। শুভেন্দু আতঙ্ক তৃণমূলের মানে একেবারে উচ্চ স্তর থেকে নিচু স্তর অব্দি প্রতিটা তৃণমূল কর্মীর মধ্যে গেঁথে গেছে, তারই মানে প্রকাশ্যে তার পরিচিত এইসব ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছে।
আমরা কোচবিহারের চিত্র দেখেছি, যেখানে দেখা যায় যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গাড়ির ওপর হামলা করা হয়। ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যে আজকে বারাসাতে সভা করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং সেই সভা শুরুর আগে আমরা কার্যত দেখতে পাচ্ছি যেখান থেকে সভা শুরু হবে সেইখানে জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছে। কোনোভাবে এই যে মিছিল, সেই মিছিলকে হেনস্থা করার স্বীকার করছে। কিন্তু আমরা যেটা দেখা যাচ্ছে যে বিজেপি যে কর্মী সমর্থকরা তারা যথেষ্ট অটুট, তারা পরিষ্কার দাবি করছে যতই বাধা দেওয়ার চেষ্টা করুক তারা একতাভাবে থাকবে এবং ছাব্বিশে তারা সরকার গঠন করবে বলে আশাবাদী। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News.